পৃথিবীর অন্যান্য দেশের মতো ভারতবর্ষের মানুষ ও আধুনিকতার ছোঁয়ায় লেগে গেছে 1857 খ্রিস্টাব্দের পর। হ্যাঁ, আধুনিক জীবনযাপন অবশ্যই প্রয়োজন, আধুনিক জীবনযাপন দরকার। উচ্চ উচ্চ বাড়ি, আকাশচুম্বী যে সমস্ত নির্মাণ, সেই নির্মাণকে আরও সৌন্দর্যময় করে তুলতে প্রয়োজন মূল্যবান গ্রানাইট, মূল্যবান সমস্ত পাথরের। সেই পাথরগুলো আসছে কোথা থেকে? অবশ্যই বড় বড় পর্বতশৃঙ্গ মাইনিং করে সেখান থেকে পাথরগুলো সংগ্রহ করা হচ্ছে। ঠিক একই উদ্দেশ্যে আমাদের ভারতবর্ষের লক্ষ বছর আগের যে পর্বতশ্রেণী আরাবল্লী, সেই আরাবল্লী পর্বতটাকে মাইনিং করার জন্য মাইনিং কোম্পানিগুলির হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্টের একটা ছোট্ট রায়ের ফলে। এ থেকে দেখা যাবে যে আরাবল্লী পর্বতের সংজ্ঞা, প্রাচীন সেই সংজ্ঞা আজ অক্ষুণ্ণ নেই, সংজ্ঞার পরিবর্তন হয়েছে। পর্বতের পাদদেশে থাকা ছোট ছোট যে সমস্ত শৃঙ্গগুলো আছে, সেগুলো যদি ওই আরাবল্লীর ওই 100 মিটারের কাছাকাছি না হয়, তাহলে ওটাকে আরাবল্লীর অংশ হিসাবে আর ধরা হবে না। সেই অংশগুলোকে মাইনিং করে সেখান থেকে সংগ্রহ করা হবে মার্বেল এবং গ্রানাইট পাথর, যেগুলো আমাদের এই আধুনিক জীবনের একটা বড় অংশ। গগনচুম্বী যে সমস্ত ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে সেখানে তা কাজে লাগানো হবে। অবশ্যই এগুলো প্রয়োজন। এর থেকে ভারতবর্ষের অর্থনীতি অনেক গ্রোথ হবে, এটা অবশ্যই সাধুবাদ জানাতে হবে এই সিদ্ধান্তের ফলে। কিন্তু এর যে নেগেটিভ দিক, সেই দিকটার দিকেও অবশ্যই আমাদের উচিত একবার ভেবে দেখার। ভারতবর্ষের উত্তর এবং পশ্চিম সীমান্তে বিস্তৃত প্রায় 900 কিলোমিটারেরও লম্বা সেই পর্বতশৃঙ্গ আস্তে আস্তে এই রায়ের ফলে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। যে সমস্ত বড় বড় মাইনিং কোম্পানিগুলি আছে, তারা এই পর্বতশৃঙ্গের পাদদেশে মাইনিং করবে, ব্লাস্ট করবে এবং সেখান থেকে সংগ্রহ করবে মূল্যবান সব পাথর, এবং তা আমদানি এবং রপ্তানির মধ্যে দেশের যে অর্থনীতি সেটা আরও চাঙ্গা হবে। অবশ্যই ভালো কথা, কিন্তু এর ইফেক্ট কী হবে? ইফেক্টটা অবশ্যই আমাদের সকলের জানা উচিত। এর পার্শ্ব প্রতিক্রিয়া না জানলে তো আমাদের চলবে না। একটা জিনিস দেখতে হবে, ভারতবর্ষের উত্তর পশ্চিমে একটা রাজ্য আছে রাজস্থান, সেখানেই আছে একটা মরুভূমি, থর মরুভূমি। এই মরুভূমি থেকে যে লু বা গরম বায়ু, গরম যে বাতাস, সেই গরম বাতাস প্রতিনিয়ত ভারতবর্ষের আভ্যন্তরে প্রবেশ করে এবং এই লুটাকে আটকায় এই আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত যদি না থাকতো তাহলে এতদিনে দিল্লি, হরিয়ানা, গুজরাট এই তিনটে রাজ্য ওই পুরোপুরি মরুভূমি গিলে খেয়ে নিত। ওখানে কোনো মানুষের বাসস্থান, মানুষের থাকার আর উপযোগী থাকতো না। এমনিতেই রাজধানী শহর দিল্লি দূষণের মাত্রা অতিরিক্ত, এই দূষণ আরও বেড়ে যাবে। বর্ষার সময় বর্ষা নেই, জলের অভাব। হরিয়ানাতে গরমের সময় জল পাওয়া যায় না, জল সংকটে ভোগে ওখানকার মানুষ প্রতিনিয়ত, অপেক্ষায় থাকতে কখন জলের ট্যাঙ্ক আসবে সেই দিকে। রাজস্থানের বিস্তীর্ণ গ্রামীণ অঞ্চলে জলের সংকট আজও প্রখর। শীত বলুন আর গ্রীষ্ম বলুন, প্রত্যেকটা মুহূর্তে জলের অভাব এখানে। তো এই পর্বতশৃঙ্গ যে মাইনিং কোম্পানিগুলোর হাতে তুলে দেওয়া হচ্ছে, মাইনিং কোম্পানিগুলো ও সমস্ত কিছু দেখবে না, তারা দেখবে কিভাবে এখান থেকে অর্থ উপার্জন করা যায়, কিভাবে এখান থেকে রোজগার করা যায়, অর্থনৈতিক গ্রোথ কিভাবে করা যায়। বলা হচ্ছে আরাবল্লী পর্বতের পাদদেশে যে সমস্ত ছোট ছোট শৃঙ্গগুলো থাকবে, সেই শৃঙ্গগুলো যদি 100 মিটারের কম উচ্চতা হয় তাহলে ওই শৃঙ্গকে আরাবল্লী পর্বতের অংশ হিসাবে ধরা যাবে না। সুতরাং ওই অংশগুলোই মাইনিং হবে এবং ওই অংশগুলোকে ভেঙে ফেলা হবে। সেখান থেকে বার করে নেওয়া হবে সব বড় বড় পাথরের চাঙড়, যেগুলো দিয়ে আধুনিক জীবনে যে সমস্ত গগনচুম্বী বাড়ি তৈরি হচ্ছে তার কারুকার্যে সাজানো হবে। হ্যাঁ, এগুলো দরকার, কিন্তু পৃথিবী এটাকে তো আরও শুষ্ক শীতল করে সাজাতে হবে, সে দায়িত্ব তো আমাদের। পৃথিবীর কথাই বাদ দিলাম, আমাদের ভারতবর্ষের কথাই আসি। ভারতবর্ষে বর্তমানে পাঞ্জাব, হরিয়ানা, তারপরে রাজস্থান, গুজরাট, এই চারটে রাজ্য খুব খারাপ অবস্থায় আছে। দূষণের মাত্রা অনেক হাই এখানে, জলের সংকট এখানে। আর এই জায়গাগুলোকে রক্ষা করছে পাঁচিল হিসাবে আরাবল্লী পর্বত। মরুভূমির যে গরম বাতাস, সেই গরম বাতাসকে প্রতিনিয়ত আটকায়, লুকে আটকায়, বালি ঝড়কে আটকায়, আর মৌসুমি বায়ু ওদিকে যেতে দেয় না। ফলে এখানকার ইকোসিস্টেম বজায় থাকে, পরিবেশের ভারসাম্য কিছুটা হলেও বজায় রাখে। সেটা কিন্তু একেবারেই বিগড়ে যাবে আর কিছুদিন পরেই, যদি সুপ্রিম কোর্ট তার মত না বদলায়। আর একটা আছে, এই আরাবল্লী পর্বতশৃঙ্গ কেন্দ্র করে একটা বিস্তীর্ণ বনভূমি আছে এখানে। সেই বিস্তীর্ণ বনভূমি যেখানে ওয়াইল্ড লাইফ, সেই ওয়াইল্ড লাইফের ইকোসিস্টেম নষ্ট হবে, সেখানে প্রাণীরা, বন্য প্রাণীরা থাকার জায়গা পাবে না, তারা সেই জায়গা থেকে অন্যত্রে চলে যেতে বাধ্য হবে।
ফলে ইকোসিস্টেম তো নষ্ট হচ্ছে, ব্যালেন্স নষ্ট হচ্ছে, ভূ প্রকৃতিও নষ্ট হচ্ছে। আরেকটা জিনিস, জিওগ্রাফিক্যাল থিওরি অনুযায়ী বলা হয় পৃথিবীর পেরেক হচ্ছে বড় বড় পাহাড়, যতটা উচ্চতায় থাকে ততটা মাটির গভীরে থাকে। আর সেই জায়গাগুলো মাটির তলায় যদি মাইনিং করা হয় তো সেখানে তো ভূমিকম্প হওয়ার একটা আশঙ্কা থাকবেই। এই পাহাড়ের তলদেশে যে প্লেট টেকনিক্যাল যে ব্যাপার আছে সেগুলো তো স্লিপ হয়ে যাবে। সুতরাং অদূর ভবিষ্যতে দিকে আমাদের তাকাতে হবে না। আগামী কয়েক বছরের মধ্যেই ভারতবর্ষ বড় বড় ভূমিকম্পের মুখোমুখি হবে, বিগেস্ট আর্থকুইকের মুখোমুখি হবে। কিন্তু এই যে সমস্ত মাইনিং কোম্পানিগুলি আছে তাদের মাথায় এসব কিছু থাকবে না। তারা চাইবে কি এখান থেকে কিভাবে অর্থ রোজগার করা যায় এবং সেই অর্থ দিয়ে তাদের যে বিলাসী ব্যাপার স্যাপার তারা ঠিকঠাক টিকিয়ে রাখবে। ভুগতে হবে সাধারণ মানুষের, 140 কোটি ভারতবর্ষের জনগণ, তাদেরকেই ভুগতে হবে। সুতরাং এর থেকে পরিত্রাণ পাওয়ার একটাই মাত্র রাস্তা আছে, আন্দোলন। অলরেডি আরাবল্লী বাঁচাও কমিটি তৈরি হয়ে গেছে, তারা মাঠে ময়দানে থেকে আন্দোলন শুরু করে দিয়েছে। সুপ্রিম কোর্টের এই রায়কে তারা মানছে না, মানার কথাও নয়। সরকারের বিরুদ্ধে আঙুল উঠছে। যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট এই রায় পরিবর্তন না করে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে, না হলে কোনো রকমভাবে এই অবস্থা থেকে পরিবর্তন করা যাবে না। আর একটা জিনিস বলি, ভারতবর্ষের ওই যে চার রাজ্যের কথা বললাম, ওই চার রাজ্যের জল সরবরাহ কিন্তু আরাবল্লী পর্বতশৃঙ্গ থেকে সৃষ্ট যে নদী, সেই নদীর দ্বারাই পূরণ হয়। যেমন তার মধ্যে আছে অন্যতম সবরমতী নদী, তার মধ্যে আছে চম্বল নদী, তার মধ্যে আছে সাহাবি নদী। এই নদী এবং এর থেকে ছোট ছোট নদ যেগুলো বিস্তীর্ণ স্থানে ছড়িয়ে আছে এবং রাজস্থান, হরিয়ানা, গুজরাট এই সমস্ত রাজ্যের গ্রীষ্মকালে যে জলের অভাব হয় সেই জলের অভাবটাকে কিছুটা হলেও কমায়। ভারতবর্ষের যে অক্সিজেন বর্তমানে অনেকটা ঘাটতি, তার কারণ সেই হিসাবে ফরেস্ট নেই, জঙ্গল নেই। আরাবল্লী পর্বতের পাদদেশ থেকে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তীর্ণ যে জঙ্গল, যেখানে ওয়াইল্ড লাইফের বাসস্থান, সেখান থেকে একটা বড় সংখ্যায় অক্সিজেন সরবরাহ করা হয় থাকে, সেই অক্সিজেনের ঘাটতি দেখা দেবে। ফলে এমনিতেই ভারতবর্ষের ঋতু বৈচিত্র্যর যে ফারাক আছে, সে ফারাক তো খুবই খারাপ অবস্থায়, কখন গরম কখন বর্ষা কেউ বুঝতে পারে না। এই ব্যবস্থা যদি সরকার সরে না আসে, আরাবল্লীকে যদি রক্ষা করার কোনো রকম মানসিকতা না দেখায়, তাহলে ওই চার রাজ্য আগামী দিনে খরা দেখা দেবে, ওখানে কৃষিকাজ একদমই হবে না, মানুষ ওখানে ভালোভাবে থাকতে পারবে না। আর রাজস্থানে থাকা যে থর মরুভূমি আস্তে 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 এই চার রাজ্যটাকে পুরো গিলে খেয়ে ফেলবে। এই গিলে খাওয়া থেকে এতদিন রক্ষা করে আসছে এই আরাবল্লী পর্বতশৃঙ্গ। যে পর্বত গোটা ভারতবর্ষের চারটে রাজ্যের মানুষকে ত্রাতা হিসাবে কাজ করে আসছে, তাদেরকে রক্ষা করে আসছে মরুভূমির গরম হাওয়া, মরুভূমির গিলে খেয়ে নেওয়ার থেকে, সেই পর্বতকে কিনা মাইনিং করে সেখান থেকে খনিজ সম্পদ সংগ্রহ করবে, এটা কোনো রকমভাবে মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া উচিতও নয়। সরকার তার মতোভাবে যুক্তি দেখাচ্ছে, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী এ বিষয়ে কোনো কথা বলছে না, এটা তার আয়ত্তের বাইরে। যে বন বিভাগের মন্ত্রী, সেই বন বিভাগের মন্ত্রী অলরেডি বলে দিয়েছে যা কিছু হচ্ছে মিডিয়া বেশি অপপ্রচার করছে। আদৌ কি তাই? একদমই নয়। এই যে ভারতবর্ষের সরকারি সিস্টেমের বাইরে থেকে যে সমস্ত পরিবেশ বিজ্ঞানীরা আছে, পরিবেশ সচেতন মানুষ আছে, তাদের থিওরি বলছে যদি আরাবল্লী পর্বতকে অবিলম্বে রক্ষা না করা হয় তাহলে আগামী কয়েক বছরের মধ্যেই ভারতবর্ষের চারটে রাজ্য আর মানুষের বসতি স্থাপনের অবস্থায় থাকবে না। যে আধুনিকতার পিছনে মানুষ ছুটছে, যে আধুনিকতার জন্য এই সিদ্ধান্ত, সেই আধুনিক জীবন এখানে থাকবে না। মরুভূমি এটাকে পুরো গ্রাস করে নেবে। এখানকার যে নদীর গতিপথ, সেই গতিপথ স্তব্ধ হয়ে যাবে, জলসংকট দেখা দেবে, প্রাণের অস্তিত্ব টিকিয়ে রাখা একেবারেই অসম্ভব হয়ে পড়বে। তাই এই পর্বতশৃঙ্গকে অবশ্যই বাঁচাতে হবে। বাঁচানোর এখন একটাই পথ, আন্দোলন। বিভিন্ন রকম উপায়ে সরকারের উপর চাপ সৃষ্টি করে সিদ্ধান্ত বদলের পথে আনতে হবে, আর না হলে মরতে হবে। মাইনিং কোম্পানিগুলির কিছুই হবে না, সরকারের কিছুই হবে না। এদের অর্থ আছে, সেই অর্থ দিয়ে এরা এই দেশ ছেড়ে, ভারতবর্ষ ছেড়ে অন্য কোথাও চলে যাবে, সেখানে গিয়ে তারা বসতি স্থাপন করবে, আর এর জন্য সাফার করবে ভারতবর্ষের 140 কোটির উপরে মানুষ। সুতরাং সাবধান এবং চেষ্টা করে যেতে হবে আমাদের সকলের আন্দোলন করা, এবং যে সমস্ত মানুষ আরাবল্লীর পাদদেশে থেকে আন্দোলন করে যাচ্ছে তাদের পাশে থাকার। এই ছিল আজকের প্রতিবেদন বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।